আজ আপনাকে দেখাবো কিভাবে শর্টকাট পদ্ধতিতে মাত্র পাঁচ সেকেন্ডে Teen Patti Gold Chips কিনবেন। চব্বিশ ঘন্টা অটো এই শর্টকাট তিন পাত্তি চিপস কেনার জন্য দুইটি বিষয়ে আপনাকে রেডি হয়ে থাকতে হবে, কেননা আপনাকে মাত্র দুইটি কাজ এখানে করতে হবে। একটি হচ্ছে আমাদের নগদ নাম্বারে সেন্ড মানি করবেন, সেটার জন্য রেডি হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নগদের রেফারেন্স অপশনে আপনার আইডিটা লিখবেন। দুইটি বিষয় রেডি হওয়ার জন্য প্রথমে আপনার যে গেমসের প্লেয়ার আইডি, সুন্দর মতো গেমসের সেটিংসে গেলেই কিন্তু এই যে দেখুন নিচে একটা আইডি চিহ্ন, এটাই কিন্তু আপনার প্লেয়ার আইডি। আপনার গেমসের সেটিংস অপশনে গেলে সুন্দর মতো পেয়ে যাবেন। এই আইডিটা কোথাও নোট করে রাখুন। এই গেল একটি কাজ। এই দুইটা কাজের জন্য রেডি হওয়ার পর এখন চলে যাই নগদের অ্যাপসে। যাওয়ার পরে এই যে দেখুন সেন্ড মানি অপশন, সেন্ড মানিতে চলে যাবেন। তারপরে আমাদের Nagad personal number zero one seven four one double seven zero five two three, এই নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন, কেননা যখন আপনার চিপস লাগবে তখনই আরও শর্টকাটভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আর এই নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি যাতে আপনার কপি করতে সুবিধা হয়। নাম্বারটি দেওয়ার পরে পরবর্তী অপশনে চলে যাব। এখন হচ্ছে টাকার পরিমাণ, প্রতি এক কোটি তিন পাত্তি গোল্ডের চিপস আশি টাকা করে। এই নিয়মে আপনি চাইলে আশি টাকা দিয়ে এক কোটি কিনতে পারেন, আট হাজার টাকা দিয়ে একশো কোটিও কিনতে পারেন। আশি টাকা হিসাব করে যত কোটি কিনবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। যেহেতু আমি তিন কোটি কিনবো, আমি দুশো চল্লিশ দিয়ে দিচ্ছি। এরপরে পরবর্তী অপশন, এখন হচ্ছে আসল কাজ। আপনাকে যে আপনার প্লেয়ার আইডিটা নোট করে রাখতে বলেছিলাম, মনে আছে? হ্যাঁ, সেই প্লেয়ার আইডিটাই এই যে দেখুন রেফারেন্স অপশন, এই যে দেখুন রেফারেন্স অপশন, ওই প্লেয়ার আইডিটা লিখতে হবে। আমার প্লেয়ার আইডি লিখে দেখাচ্ছি। এখন পিন নাম্বার দেওয়ার আগে শেষবারের মতো টাকার পরিমাণটা ঠিক আছে কিনা, প্লেয়ার আইডিটা ঠিক আছে কিনা, এই দুইটা জিনিস ঠান্ডা মাথায় চেক করে পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পূর্ণ করে দিবেন, সাথে সাথে চিপস চলে যাবে। তা আমি লেনদেনটি সম্পূর্ণ করে দিচ্ছি, সাথে সাথেই তিন সিআর ব্যালেন্স যোগ হয়ে গেছে। সাথে সাথেই তিন সিআর ব্যালেন্স যোগ হয়ে যায়।
প্লেয়ার আইডিটি পেতে হলে।